আল্লাহ বলে দিলেন যে এর পরেও যদি আমার রাসূল নিজ থেকে একটি কথা বলার জন্য যদি তিনি আবার যদি উদ্যোগ গ্রহণ করতেন, আমি তার কণ্ঠ নালীটা আমি কেটে দিতাম। আল্লাহু আকবার বলবেন না একটু? তাহলে আমরা এই আয়াত থেকে কি জানলাম ভাই? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তের যে পিরিয়ড, ডিউরেশন অফ নবুয়ত অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 ইয়ার্স। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পিরিয়ড হচ্ছে কত বছর? 23 বছর। এই 23 বছরে, আপাতত আমি বলছি, এই 23 বছরে, এই 23 বছরে তিনি একটি কথাও তিনি নিজের থেকে বলেননি, যা বলেছেন সবকিছু ওহী থেকে বলেছেন। আল্লাহু আকবার। এমনকি যদি তিনি একটি কথা বলতে চাইতেন, আমি আল্লাহ তাআলা তার ডান হাতটা চেপে ধরতাম। এমনকি তারপরেও যদি আমার রাসূল এই 23 বছরে যদি একটি কথা নিজ থেকে বলতে চাইতেন, আমি তার কণ্ঠনালীটা কেটে দিতাম। আমি এরপরের যে কথাটা বলতে চাই, শেষ, আমার কথা কিন্তু শেষ। তাফসির মাহফিলে আমি অন্য কোনো কথা বলবো না। তো আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবুয়তের পিরিয়ড হচ্ছে 23 বছর। এই 23 বছরটাকে আবার divided into two parts, duration of নবুয়ত ডিভাইডেড ইন্টু টু পার্টস। এই নবুয়তের এই 23 বছরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। Part 1, duration of Makki, and part 2, duration of Madani. অর্থাৎ একটি হলো মাক্কি যুগ, আরেকটি হচ্ছে মাদানী যুগ। মাক্কি যুগের সময়সীমা হচ্ছে 13 বছর। কয় বছর? মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে অবস্থান করে তিনি তার মিশন, তার ভিশন প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার জন্য তিনি যে কাজ করে গেছিলেন, মানে মক্কাতে অবস্থান করে, এর সময় হলো 13 বছর। কত বছর? এরপরে যখন কাফির মুশরিকরা যখন সর্বশেষ তৎকালীন দারুন নদওয়া, তৎকালীন অ্যাসেম্বলি, ন্যাশনাল অ্যাসেম্বলি, জাতীয় সংসদ দারুন নদওয়াতে সর্বসম্মতিক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য যখন সর্বসম্মতিক্রমে বিল পাস করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইবার মক্কা থেকে মদিনাতে হিজরত করার জন্য নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহ রাসূল মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে তিনি 10 বছর মদিনাতে একটি ইসলামী রাষ্ট্র পরিচালনা করেন। কিছুই বললেন না, আলহামদুলিল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি কোনো ক্ষতি আছে? আমরা একটু আলহামদুলিল্লাহ জোরে বলি, আল্লাহু আকবার জোরে বলি, একটু সুবহানাল্লাহ জোরে বলি। আমি যেহেতু আলোচনার সময়টা আমার কম, আমি শুধু এই মাদানী যুগে কয় বছর, 10 বছর। মাদানী যুগের সময় সীমা কত বছর ভাই? আর মাক্কি যুগের সময় কত? তাহলে 13 যোগ 10 কত হয়েছে? মিলিছে না? 23 বছর মিলে গেছে। এখন আসুন, এই 10 বছরে আল্লাহর রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহ বলে দিছেন, আমার রাসূল এই 23 বছরে একটি কথা নিজের থেকে বলেননি, যা বলেছেন ওহী থেকে বলেছেন। তারপরেও যদি বলতে চাইতেন আমি তার ডান হাত টেনে ধরতাম, তারপরেও যদি বলতে চাইতেন আমি তার কণ্ঠনালীটা কেটে দিতাম। তাহলে এই 10 বছর যে তিনি মদিনায় রাষ্ট্র পরিচালনা করেছেন, এটা কি নিজের মন গড়া আইন দিয়ে? কি দিয়ে? দলিল কি? দলিলে যে একটু আগে যে আয়াত আমি পাঠ করেছি, কথা ঠিক আছে না ভাই? আপনারা কি বুঝতেছেন আমার কথা? প্রিয় ভাইরা আমার, তাহলে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, এই 10 বছরে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, নিজের থেকে একটি কথা দিয়েও, একটি আইন এবং কানুন দিয়েও তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই। ওই রাষ্ট্রের সংবিধান দিয়েছিলেন আল্লাহ রাসূল। এই রাষ্ট্রের সংবিধান ছিল 53টি ধারা। ওই সংবিধানের নাম ছিল দি চার্টার অফ মদিনা, অর্থাৎ মদিনার সনদ। এই মদিনার সনদ দিয়ে তিনি 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছিলেন। এই মদিনার সনদে 53টি যে ধারা আছে, আল্লাহর কথা অনুযায়ী এই 53টি ধারাও রাসূলের নিজের কোনো কথা নয়, সব কিছু ওহী থেকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। ওহী অনুযায়ী তিনি ওই দি চার্টার অফ মদিনা, অর্থাৎ মদিনার সনদ নামক এই সংবিধান তিনি লিখেছিলেন। আমরা চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
তাহলে কথাটা ক্লিয়ার। এক নম্বর, তিনি এই 10 বছরে যে রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনার জন্য যে কি একটা কনস্টিটিউশন দিয়েছিলেন, যার নাম হলো দি চার্টার অফ মদিনা, এটাও তিনি নিজের থেকে করেন, যা করেছেন ওহি থেকেই করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ওহি থেকে করেছেন, ঠিক আছে না? এবং আপনারা জেনে খুশি হবেন, দেখেন এই দি চার্টার অফ মদিনা অর্থাৎ মদিনার সনদের ব্যাপারে সকল ঐতিহাসিকেরা একমত হয়ে একটি কমেন্টস করেছেন। কমেন্টসটা কি শুনবেন? এই দি চার্টার অফ মদিনা, মদিনার সনদের ব্যাপারে পৃথিবীর সকল ঐতিহাসিকেরা একমত হয়ে বলেছেন, the Charter of Medina is the first written constitution of the world. আল্লাহু আকবার। অর্থাৎ মদিনার যে সনদ আল্লাহ রাসূল দিয়েছিলেন, অর্থাৎ সংবিধান, এই সংবিধান 53টা ধারা ছিল। এই 53 ধারার এই সংবিধানটা পৃথিবীর সর্বপ্রথম লিখিত সংবিধান। রাসূলের আগে কেউ লিখিত সংবিধান পৃথিবীতে দিতে পারে নাই। তাহলে ওই সংবিধান কি তিনি নিজের থেকে দিয়েছিলেন? দলিল ওই যে আগে যে আয়াত পড়েছি, ঠিক কথা, ঠিক। সর্বশেষ কথা, খারাপ লাগতেছে আপনার, তাই না? সর্বশেষ কথা, তাফসিরুল কোরআনের ক্লাস তো, এই জন্য আমরা আবার ওই যে ক্লাসের ভঙ্গিমা কিন্তু চলে আসছে, বেয়াদবি যেন নেবেন না। আসলে ক্লাস এইভাবে করি তো, যার কারণে আমার ওই যে সেই ভঙ্গিমাটা চলে আসছে, বেয়াদবি নেবেন না আপনারা দয়া করে। এবার সর্বশেষ কথা, এই 10 বছরে মদিনাতে রাষ্ট্র পরিচালনা রাসূল করতে গিয়ে সর্বনিম্ন সংখ্যা 27টা যুদ্ধ তাকে ফেস করতে হয়েছে, 27টা যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। এই যুদ্ধের যত পরিকল্পনা মসজিদে নববীতে বসে তিনি করেছেন এবং এই 27টা যুদ্ধের পরিকল্পনা বাস্তবায়ন করেছেন এই মদিনার মসজিদে নববীতে বসে তিনি এই 27টা যুদ্ধ পরিচালনা করেছেন। আল্লাহর ওই কথা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 27টা যুদ্ধ যে পরিচালনা করেছেন, এখানে একটি নিজের কথা দিয়ে যুদ্ধ পরিচালনা করেন নাই।
কথা ঠিক আছে? আপনারা কি বুঝলেন? তাহলে এখন আমাদের কি করা দরকার? আর কি বলার দরকার আছে? হ্যাঁ, দরকার নাই। যার কারণেই ভাই হাজারো জুলুম নিপীড়ন আসে, তারপরেও কিন্তু এই পথ ছাড়িনি, তাই না? কারণ তো ভাই এই একটাই কারণ, রাসূলের উম্মত যদি আমি হতে চাই তাহলে আমাকে পুরো কোরআনের যে বিধান এটা জানা, জানানো এবং এটার প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠা, এটার জন্য আমাকে অহর্নিশি আমৃত্যু মৃত্যু পর্যন্ত আমাকে চেষ্টা করতে হবে। ঠিক আছে না ভাই? তা আসুন, বাংলাদেশে একটা জোয়ার সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে কি আপনারা একমত? একটা সুর উঠে গেছে, একটা জোয়ার উঠে গেছে, এতে কি একমত? আচ্ছা, কারা কারা একমত আছে একটু হাত তুলে দেখেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। লিল্লাহে তাকবীর,
জি আলহামদুলিল্লাহ,
আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আর এই কাজে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের দেশের দামাল ছেলেরা, যুবকেরা, ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সব ছাত্ররাই ভোট দিছে। কে ঠিক না? সকল ছাত্রীরা, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সব ভোট দিছে। কি ভাই, ঠিক না? তাহলে এই যে সুরটা উঠেছে, এই যে একটা জোয়ার উঠেছে, তো বনগ্রাম থেকে এই জোয়ারের সাথে, এই সুরের সাথে একটু কি তাল মিলানো যায় না ভাই? আমরাও একটু এই সুরের সাথে আমরাও একটু এই সুর মিলাতে চাই না? চাই। এই জোয়ারের সাথে আমরাও একটু ধাক্কা দিয়ে জোয়ারটা আরো একটু আগায় নিতে চাই, চাই। কারা কারা চাই একটু হাত তুলে দেখাই, বেয়াদবি নেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, তো সম্মানিত ভাইরা আমার, আমি কিন্তু মূলত আসলে কোরআনের একটি আয়াত এবং তার একটু ছোট্ট একটু ব্যাখ্যার নবীজির জীবনী থেকে আমি আপনাদেরকে একটু বললাম। তো আপনারা কি রাগ করলেন?
কারণ কোরআন তাফসিরুল কোরআনের মাহফিলে সেই ধরনেরই এই তাফসিরই তো করা দরকার। তো আমি সেটাই একটু করার চেষ্টা করেছি, কিন্তু শুধু অর্থ করেছি, ব্যাখ্যা করতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আগামী দিনের বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি সোনার বাংলা গড়ার জন্য আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন আমরা সকলেই আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, একটি সোনার বাংলা গড়ার জন্য আসুন আমরা এক কাতারে দাঁড়িয়ে যাই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই এক কাতারে দাঁড়ানোর জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো রাগ করলেন না তো? আলহামদুলিল্লাহ। বাবা একটু দোয়া করে দিন, হ্যাঁ একটু দোয়া করে দিন। তো সে ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আবারও সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকের এই মিফতাহুল জান্নাত ইন্টারন্যাশনাল নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসার উদ্যোগে মহৎ।